আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা যখন CV তে বিভিন্ন লেখা টাইপ করি, টাইপ করার সময় আমাদেরকে name, father name, mother name ইত্যাদি ইনফরমেশান অ্যাড করার সময় আমাদেরকে ডট ব্যবহার করতে হয়। তো এই ডট ব্যবহার করার সময় আমরা যদি ডটগুলি এইভাবে দেই তাহলে এই ডটগুলি সমান করে রাখতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো এই কাজটা আমরা কিভাবে অতি দ্রুত সমান দূরত্বে রাখার জন্য এই লেখাগুলি প্রথমে এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সিলেক্টকৃত অংশে মাউসের কার্সর রেখে তারপর রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে প্যারাগ্রাফ অপশান সিলেক্ট করবেন। প্যারাগ্রাফ অপশানে গিয়ে এখান থেকে আপনারা এই যে নিচে ট্যাব দেখতে পাচ্ছেন, এই ট্যাব সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরে দেখতে পাচ্ছেন ট্যাব স্টপ পজিশন, এখানে গিয়ে আমি 3 ইঞ্চি টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন লিডার অপশান, এখান থেকে আপনি কোন ধরনের ডট ব্যবহার করতে চান এখান থেকে তার ধরন সিলেক্ট করে দিবেন। যদি ডট ব্যবহার করতে না চান এই ক্ষেত্রে ডিফল্টভাবে নন দেওয়া আছে, আপনি নন রেখেও ওকে বাটনে প্রেস করতে পারবেন। তো আমি এখানে একটা ডট ব্যবহার করব, তাই 3 নাম্বার ডটের যে ধরনটা আছে এটা আমি সিলেক্ট করে এখান থেকে ওকে বাটনে প্রেস করলাম। এইবার আমি নেমের পাশে কার্সর রেখে ট্যাব প্রেস করলেই দেখতে পাচ্ছেন একেবারে সমান দূরত্বে গিয়ে ডটগুলি অটো সেট হয়ে যাচ্ছে। তো এইভাবেই আপনারা এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সমান দূরত্বে এসে গেছে। তো এভাবেই আপনারা এই কাজটি করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।